আসসালামু আলাইকুম। দর্শক, আমন্ত্রণ জানাইর ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রতিদিনের গরম গরম খবরত। আজি অনর লগে আছি আঁই তাফহিম আলমগীর। শুরুতে চাই পুরা দেশ জুড়ে কি কি আছিল আজিয়ার হর হর খবরগিন। বীরের রক্তস্রোত যেন বৃথা ন যায় হইয়ে খালেদা জিয়া। আনোয়ারাত ওসির ছবি দিয়েরে হোয়াটসঅ্যাপ খুলি শোরুমত্তু টিভি ফ্রিজ লই গিয়ে প্রতারক চক্র। হালদার পাড়ত তামাক চাষ হনমতে গ্রহণযোগ্য নয় বুলি হইয়ে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা। চিন্ময় সহ ৩৮ জনের বিরুদ্ধে আদালতত চার্জশিট। এহন যে বিস্তারিত খবরত। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া হইয়ে আঁরার সামনে যে সুযোগ সৃষ্টি অইয়ে নতুন গরি গণতান্ত্রিক ব্যবস্থারে প্রাতিষ্ঠানিক রূপ দিবার, তা আঁরাত্তু দ্রুত সম্পন্ন গরন ফরিবো। আজিয়া মঙ্গলবার বিকালে রাজধানীর আগারগাঁওত Bangladesh চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রত গণ অভ্যুত্থান 2024 জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক আলোচনা সভাত প্রধান অতিথির বক্তব্যে ভার্চুয়ালি যুক্ত অইয়েরে তিনি এ হতা হয়।
রক্তস্নাত জুলাই আগস্ট এক বৎসর পর আমাদের মাঝে ফিরে এসেছে। ছাত্র জনতার সম্মিলিত অভ্যুত্থানের মধ্যে দিয়ে ফ্যাসিবাদের পতন ঘটেছে। সুযোগ সৃষ্টি হয়েছে নতুন করে Bangladesh কে গড়বার।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া হইয়ে, আঁরার সামনে যে সুযোগ সৃষ্টি অইয়ে নতুন গরি গণতান্ত্রিক ব্যবস্থারে প্রাতিষ্ঠানিক রূপ দিবার, ইয়ান আঁরাত্তে দ্রুত সম্পন্ন গরন ফরিবো। বেক্কুনরে ঐক্য বজায় রাখিবার আহ্বান জানাইয়েরে তিনি হইয়ে, আইয়ন আঁরা বেক্কুনে মিলি শহীদ জিয়ার স্বপ্নরে বাস্তবায়িত গরি, কোটি মানুষর নতুন বাংলা নির্মাণর স্বপ্নরে বাস্তবায়িত গরি।
ঐক্য বজায় রাখতে হবে, আসুন আমরা সবাই মিলে শহীদ জিয়ার স্বপ্নকে বাস্তবায়িত করি, বাস্তবায়িত করি কোটি মানুষের নতুন Bangladesh এর নির্মাণের স্বপ্নকে।
আজিয়া মঙ্গলবার বিকালে রাজধানীর আগারগাঁও Bangladesh চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র গণঅভ্যুত্থান 2024 জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক আলোচনা সভাত প্রধান অতিথির বক্তব্যে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এ হতা হই। তিনি আরো হই, বীরুর এই রক্তস্রোত এবং মায়ের অশ্রুধারা যেন বৃথা ন যায়, ইয়েন নিশ্চিত গরন ফরিব।
আমাদের সামনে যে সুযোগ সৃষ্টি হয়েছে নতুন করে গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার, তা আমাদের দ্রুত সম্পন্ন করতে হবে। কর্মসংস্থান সৃষ্টি করতে হবে, জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সর্বোপরি Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে যে কোনো মূল্যে। বীরের এই রক্তস্রোত, মায়ের অশ্রুধারা যেন বৃথা না যায় তা নিশ্চিত করতে হবে।
সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া আরো হই, দীর্ঘ 16 বছর ফ্যাসিস্টলর নির্মম অত্যাচার, নির্যাতন, গ্রেফতার, হত্যা, গুম, খুনের মাধ্যমে গণতন্ত্রের ধ্বংস এবং একদলীয় শাসন ব্যবস্থা চিরস্থায়ী করতে চাইল আওয়ামী লীগ শাসক গোষ্ঠী।
দীর্ঘ 16 বছর ফ্যাসিস্টদের নির্মম অত্যাচার, নির্যাতন, গ্রেফতার, হত্যা, খুনের মাধ্যমে গণতন্ত্রকে ধ্বংস করে এবং একদলীয় শাসন ব্যবস্থা চিরস্থায়ী করতে চেয়েছিল আওয়ামী শাসক গোষ্ঠী। গুম, খুন, বিচার বহির্ভূত হত্যার শিকার যারা হয়েছেন তাদের তালিকা প্রস্তুত করতে হবে। দ্রুত বিচারের ব্যবস্থা ও রাষ্ট্রীয় স্বীকৃতি নিশ্চিত করতে হবে। প্রতিটি পরিবারের সম্মানজনক পুনর্বাসন ও নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করতে হবে।
Chittagong এর আনোয়ারা উপজেলাত হোয়াটসঅ্যাপ প্রোফাইলত পুলিশ ইউনিফর্ম পরিহিত আনোয়ারা থানার ওসির ছবি ব্যবহার করি ওই নাম্বারত কল করি উপজেলার বটতলী রুস্তমহাট ও বন্দর সেন্টার মহাল খান বাজারের দুয়া ইলেকট্রনিক্স শোরুমত স্মার্ট টিভি, ফ্রিজ ও ফ্যানের অর্ডার দিয়ে উক্ত মালামাল পিকআপ গাড়ি যুগে লই লাফাত্ত হয়ে যায়। এই ঘটনাত থানাত অভিযোগ দায়ের হইলে অভিযান চালাইয়ারে এক প্রতারকরে আটক করছে পুলিশ। বিস্তারিত জানাইব রেজাউল করিম সাজ্জাদর প্রতিবেদন।
Chittagong র আনোয়ারা উপজেলার ন্যায্যে বাটপারলে এক অভিনব কায়দায় দুইয়ান ইলেকট্রনিক্সের শোরুমতন স্মার্ট টিভি, ফ্রিজ এবং ফ্যান লেগে গই দিন তুলছে।
জানা গিয়ে আনোয়ারা থানার ওসি মোহাম্মদ মনির হোসেনের ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুললে। এই নম্বর তুন বটতলি, রুস্তুমহাট এবং বন্দর সেন্টার, মহাল খান বাজারের দুই ইলেকট্রনিক শোরুমত যে ফোন করিয়ে হই উগ্র স্মার্ট টিভি এবং দুও ফ্যান গিফট পেপার দিয়ে প্যাকেট করে রাখি বেললাই ওসি সাফিং গিফট দিব। জুনের 27 তারিখ এই শোরুম দুনুয়ানোর নাজ্জি যাইরে অজ্ঞাতনামা ব্যক্তি অর্ডার করে জিনিস পিক আপত নাজ্জি লইয়ারে লাফাতে যাই। পরবর্তীতে টিয়া নফাইলেই তার নাজ্জি হুঁচ লইরে জানিত ফাইজি ইবে আসল ওসির নম্বর নয়, ওসির ছবি দিয়ে প্রতারণা করিয়ে তারাতুন এসব জিনিস লই দাগিয়ে গই।
রাত 11টার সময় উগো মানুষের খুব বিরক্ত করে, মানে ফোন করে, ওই স্যার না তো গুটি বিলাইব আয় থানাত হইদি ওসি সাহেব। এখন আমার ব্যস্ততার কারণে আর দিই ও হাত মানুষের ফোন করে, এখন তুই এবার হতা হ আয় ওরও ছবি পাঠাইতে হয়, মানে টিভি লইব সকালবেলা, মানে ইয়ার মিজি অনুষ্ঠান গিফট করিব। দেখি প্রোফাইল পিকচার ওসি মনির ছবি। তখন আর দুর্গ মাইসুর দেখায় ও হাতে ওসি মনির। তারপর আর একদম বিশ্বাস জমে গিয়ে এবং আর অনেক সময় বিশ্বাস জমানো হারো সকালবেলা আর হয় ফার্স্ট টাইম ফোন দি পারলে I phone দি আর ও আর হয়ে দেয় আমি মালিক গিফট পেপার বাড়াই সুন্দর করে রাখিবে আর মানুষ পাঠাই মানে মালিক পিক আপ দূরে যাবো, বিকাল আর পুলিশ অফিসার আইলে টিয়া দিয়ে যাবো। তখন আয় কিনলাম আর স্টাবল লইলে মালতালি প্যাকেট করি 12টা 2 মিনিটে এখন পিক আপ এসেছি, পিক আপ এনে দেখো ফ্রিজ আছে, ফ্রিজ দিবে আর পুষলাম পিক আপ হয়তো বর্তলি বর্তলি তো এমনি। বিকালবেলা আই 5টার দিকে ফোন দিই, নম্বর বন্ধ পাই। তখন আই থানাতে একজন ফোন দিই, ও হাত দিবে ওসির নম্বর নবে প্রতারক। তারপরে পরিপ্রেক্ষিতে আই যায়, তারপর দিয়ে থানার জিডি করছি, ওই স্যারের হয় ওই স্যার হতাইন খুব আন্তরিকভাবে লই চাই সুষ্ঠু তদন্ত, যেহেতু আরা ক্ষতিগ্রস্ত পরবর্তী ব্যবসায়ী এভাবে যাতে প্রতারণার শিকার নয়।
আর এই ঘটনায় ভুক্তভোগী ব্যবসায়ী হলে আনোয়ারা থানায় লিখিত অভিযোগ দায়ের করে। পরে অভিযান চালায় Chittagong নগরীর কোতোয়ালি বলুয়ার দিঘির ফারার কলোনিতুন জুনের 30 তারিখ সোমবার দুপুরে প্রতারক চক্রের একজনের আটক করা হয়। এ সময় তার বাসাতুন ফ্রিজ এবং উগ্র ফ্যান উদ্ধার করা হয় আর পটিয়াতুন উদ্ধার করাই স্মার্ট টিভিও। এই ঘটনায় আটক প্রতারকের নাম মোহাম্মদ সুমন, তাই কোতোয়ালি থানার মোহাম্মদ করিমুর ফোয়া বলে জানা গিয়ে। এই প্রতারণার লয় আরো একজন জড়িত আছে বলে জানাই আনোয়ারা থানা পুলিশে। এই বিষয়ে আনোয়ারা থানার officer in charge Mohammad Monowar Hossain C প্লাসরে হয়।
শাহ আমানত ইলেকট্রনিক্স হতে একজন প্রতারক নিজেকে ওসি পরিচয় দিয়ে সেখান থেকে একটি ফ্রিজ, দুটি সিলিং ফ্যান এবং একটি স্মার্ট টিভি নিয়ে যায়। 27 তারিখ সন্ধ্যায় আমরা এই বিষয়ে জ্ঞাত হই। তারপরে ভুক্তভোগী ব্যবসায়ীবৃন্দ এসে এখানে একটি মামলা রুজু করেন। সেই মামলার সূত্র ধরেই আমরা Chittagong শহরে অভিযান চালিয়ে আমরা সেখানে একজন প্রতারককে আটক করি এবং তার বাসা থেকে আত্মসাৎকারী ফ্রিজ, একটি টিভি, একটি সিলিং ফ্যান আমরা সেখান থেকে উদ্ধার করি। আমাদের অভিযান অব্যাহত আছে এবং এই চক্রের অন্যান্য চক্র সদস্যদেরকে গ্রেপ্তারের জন্য আমাদের অভিযান অব্যাহত থাকবে।
মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার হইয়ে, হালদার ফারত তামাক চাষ হনমতে গ্রহণযোগ্য ন। সারা Bangladesh ত হত্যায় তামাক চাষ বন্ধ হইব ইয়ান ফরর হতা, তবে হালদার ফারত অবিলম্বে বন্ধ করণ পড়িব। মঙ্গলবার দুপুরে Chittagong এর রাউজান উপজেলার মোবারক খিলত Chittagong মৎস্য অধিদপ্তর ব্যবস্থাপনায় হালদার অংশীজনের লগে মতবিনিময় সভাত প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা হয়। গাজী জুবাইরের পাঠানো ভিডিওত আছে বিস্তারিত।
জলে সোনা ফলে সকলেরই জানা, প্রাণের হালদা যেন রে ভাই জীবনের কারখানা, ভাইরে জীবনের কারখানা।
মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তারে হইয়ে, হালদার ফারত তামাক চাষ হনমতে গ্রহণযোগ্য নয়। সারা Bangladesh ত তামাক চাষ হত্তে বন্ধ অইবো ইয়ান ফরর হতা, তবে হালদার ফারত অবিলম্বে বন্ধ গরন ফরিবো। জুলাইর 1 তারিখ মঙ্গলবার দুপুরে Chittagong র রাউজান উপজেলার মোবারকখিলত Chittagong মৎস্য অধিদপ্তরের ব্যবস্থাপনায় হালদার অংশীজনর লয় মতবিনিময় সভাত প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব হতা হয়।
আঁইও চাটগাঁর মানুষ, চন্দনাইশর মানুষ। আঁই হালদার পাড়র ন ইয়ান আঁত্তে আজিয়া খুব বেশি দুঃখ লাগে। কিন্তু আঁই Chittagong বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা গরি, এত হাটহাজারী আঁই আসতাম। আর ডক্টর মোহাম্মদ ইউনূস আঁর শিক্ষক আছিল। আঁই অর্থনীতি পড়াশোনা গরি, কিন্তু আঁর শিক্ষক আছিল। আজি এতদিন আঁই অন্য হারণে গর্ব গইত্তাম যে ইবা বিশ্ববিখ্যাত মানুষ, কিন্তু আজিয়া গর্ব গরি দে ইবা হালদাপাড়ার মানুষ। এত সেই খুবই, খুবই গুরুত্বপূর্ণ। এবং এখন আমি বাংলায় বলি, চাটগাঁইয়া ভাষাত বক্তৃতা দিয়ে অভ্যাস নাই, তাহলে বাংলা করি। কিন্তু আমাকে হালদার পাড়ে কেন করতে হবে? হালদার পাড়ে করলে যেখানে আমার এত দামি মাছগুলো ক্ষতি হবে, সেটা আমি কেন হালদার পাড়ে করব?
সভাত সভাপতিত্ব গইজ্জে Chittagong বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন। বিশেষ অতিথি আছিল Bangladesh মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুর রউফ। স্বাগত বক্তব্য রাখি হালদার প্রকল্প পরিচালক মিজানুর রহমান, আরও বক্তব্য রাখি হালদাপাড়ের সন্তান সাবেক মুখ্য সচিব আব্দুল করিম, Chittagong বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক এবং হালদা গবেষক ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল কিবরিয়া, কৃষিবিদ মোহাম্মদ নাসিম হায়দার, হালদা রক্ষা কমিটির সেক্রেটারি সাংবাদিক মোহাম্মদ আলী, Chittagong অঞ্চলের নৌ পুলিশ সুপার আফাম নিজামুদ্দিন।
তখন মন্ত্রণালয় থেকে জানানো হলো যে না, মাননীয় উপদেষ্টা মোটেও সার্কিট হাউসে প্রোগ্রাম করবেন না, প্রোগ্রাম করবেন একদম আপনাদের কাছে এসে আপনাদের কথা সরাসরি শুনবেন।
প্রত্যেকটা মিনিটসের শেষ একটা কলাম থাকে যে হালদার সাথে সম্পৃক্ত স্টেক হোল্ডারদের সাথে সমন্বয় করে কাজ করতে হবে।
সরকার মন্ত্রণালয়ের যে মাধ্যমে সহায়তা দেওয়া যায়। আমরা মাননীয় উপদেষ্টা মহোদয় অনুরোধ করেছেন, আজকে যত ডিমান্ড হলো স্থানীয় পর্যায়ের মত বিনিময় সভায়, এগুলা একত্র করে মাননীয় বিভাগীয় কমিশনার মহোদয় মৎস্য ও পশু সম্পদ মন্ত্রণালয়ের সচিব মহোদয়ের নিকট প্রেরণ করবেন, মাননীয় উপদেষ্টার পিএসকে কপি দিয়ে।
সংস্কারের কাজ করছি, যে কাজ আমরা আগামীতে এখান থেকে আমাদের সার্ভিসগুলো আরো বৃদ্ধি পাবে বর্তমান তুলনায়।
আর শুভেচ্ছা বক্তব্য রাখি মোবারক হিল হ্যাচারির পরিচালক মোহাম্মদ সালাউদ্দিন। এছাড়াও উপস্থিত আছেন রাউজান সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা আলমগীর হোসেন আজাদি ও হাসান আহসানুল কবিরের পরিচালনায় সভাত আরো উপস্থিত আছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ডক্টর আবু নঈম মোহাম্মদ আব্দুস সবুর, মোহাম্মদ হেমায়েত হোসেন সহ Chittagong, কুমিল্লা, রাঙ্গামাটি, খাগড়াছড়ি জেলার মৎস্য কর্মকর্তা, রাউজান হাটহাজারীর ইউএনও সহ দুই উপজেলার প্রশাসনিক কর্মকর্তা। এর আগে সকাল 10:30টায় মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা মোবারক হিল হ্যাচারিত উৎপাদিত হালদার রুই জাতীয় মাছের পোনা অবমুক্ত করছে এবং মোবারক হিল হ্যাচারি পরিদর্শন করছে। পরে তিনি তুন হালদা নদী 20 কিলোমিটার পরিদর্শন করেন।
মন্ত্রী এবং মৎস্য সচিব দুজনে হালদা পাড়ের সন্তান হওয়াতে হালদার প্রথমে উন্নয়নের ছোঁয়া পায়। ওনার হাত ধরে হালদা উন্নয়নের বীজ রূপিত হয়েছিল।
যে হালদা নদীর যে পানি দূষণ, নদী দূষণ, অপরিকল্পিত স্থাপনা আছে কিছু।
Chittagong আদালত প্রাঙ্গণত আইনজীবী সাইফুল ইসলাম আলিফর হত্যার ঘটনার মামলাত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ ৩৮ জনের বিরুদ্ধে আদালত চার্জশিট দাখিল করছে পুলিশ। আজ মঙ্গলবার ১ জুলাই বিকেলে Chittagong মহানগর আদালতের প্রসিকিউশন বিভাগত এই চার্জশিট দাখিল করা হয়। Desk report.
Chittagong আদালত প্রাঙ্গণত আইনজীবী সাইফুল ইসলাম আলিপুরি হত্যার ঘটনার মামলাত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী সহ ৩৮ জনের বিরুদ্ধে আদালতত চার্জশিট দাখিল করছে পুলিশে। জুলাইয়ের ১ তারিখ মঙ্গলবার বিকালে Chittagong মহানগর আদালতের প্রসিকিউশন বিভাগতে চার্জশিট দাখিল করা হয়। মামলা তদন্ত কর্মকর্তা পুলিশের কোতোয়ালি জোনের সহকারী কমিশনার মোহাম্মদ মাহফুজুর রহমান এই চার্জশিট দাখিল করছে। Chittagong মহানগর দায়রা আদালতের রাষ্ট্রপক্ষ সহকারী সরকারি কৌশলী মোহাম্মদ রায়হানুল ওয়াজেদ চৌধুরী বিষয় নিশ্চিত করছে। এছাড়াও চার আসামির অব্যাহতি দিবে সুপারিশ করছে এই মামলা তদন্ত কর্মকর্তা। আর এই মামলার চার্জশিটও তদন্তপ্রাপ্ত মোট আসামি মোট ৪২ জন। পুলিশ হয়ে এই মামলাতে এখন পর্যন্ত চিন্ময় সহ ২০ জন গ্রেফতার আছে আর পলাতক আছে ১৮ জন। গত ২০২৪ সালের নভেম্বর ৩০ তারিখ কোতোয়ালি থানাতে ৩১ জনের নাম উল্লেখ করে এবং ১০-১৫ জনের অজ্ঞাতনামা আসামি করিয়ে একখান হত্যা মামলা করছিল নিহত আইনজীবী আলিফুর বাবা জামাল উদ্দিন। এর আগে গত বছরের ২৫শে নভেম্বর রাতে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর চিন্ময়ী গ্রেফতার করছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা। পরে তারে নভেম্বর ২৬ তারিখ Chittagong নগরের কোতোয়ালি থানা তৈরি রাষ্ট্রদ্রোহ মামলাত গ্রেফতার দেখায় Chittagong আদালতত হাজির করা হইলে বিচারক তারে কারাগারত পাঠাইবার নির্দেশ দিয়ে।
Chittagong ত ১ জুলাইত বড় হন আয়োজন নয়। ছাত্রনেতালা হয়ে জুলাই মাস জুড়ে চলিব পদযাত্রা এবং নির্ধারিত দিনতে Chittagong ত কর্মসূচি। অন্যমিকা দলের বিভাজনের কারণে কিছুটা গতি হইম বলিও দাবি কিছু কিছু ছাত্রনেতার। বিস্তৃত আছে ভিডিওত।
আজিয়া ১ জুলাই, স্বাধীনতার পরবর্তী Bangladesh এর অন্যতম গুরুত্বপূর্ণ পালাবদলের সময় আছিল ২০২৪ সালের এই জুলাই মাস। গত বছর এই দিনে সরকারি চাকরির কোটা বাতিলের পরিপত্র পুনর্বহালের দাবিতে আন্দোলনত নামে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশী। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়েও ছাত্র সমাবেশ সহ নানা কর্মসূচি পালিত হয়। সেই আন্দোলনত অসংখ্য শহীদ প্রাণ হারায়, আহত হয় হাজার হাজার। বছর ঘুরিয়ে আবারও আসছে জুলাই মাস, কিন্তু Chittagong ত আজিয়ার দিনত প্রথম প্রহরত শহীদলের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন ছাড়া তেমন হন উল্লেখযোগ্য কার্যক্রম চোখত নপড়ে। এ বিষয়ে কারণ হিসেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতা জুবাইরুল আরিফ জানায়, সংগঠনের পক্ষ তো ১ হইতে ৩০ জুলাই পর্যন্ত সারা দেশের জুলাই পদযাত্রা চলিব। প্রথম দিনত রংপুরত হইয়ে Chittagong অনলাইন নির্ধারিত দিনই কর্মসূচি পালিত হইব।
আর এরকম মাসব্যাপী কর্মসূচি আমরা এর আগেও হইলাম, বলতে গণপদযাত্রা। আর পুরো Bangladesh ত আবার ব্যাগ মানুষরে জুলাই গণ অভ্যুত্থানের হতায়ন মনত করা দিতে চাই। ইয়ানের মাধ্যমে আরা জেন করতে চাই জুলাইয়ের যে সিচুয়েশন, আর যে কমন এনিমি আছিল আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ বেগুনরে জামাত শিবির হয়ে মারি ফেলিত অথবা টর্চার করতো, গুম করতো, নানান ধরনের জেল হাজত তারা বন্দি রাখতো, আর অজ্ঞাতনামা মামলা দিত, এই রাজাকার আল বদর হয়ে আর ট্রিট করতো। এই জিনিস মানুষের কাছে আবার পৌঁছাইতে চাই এবং মানুষের আর হইতে চায় আর কেউ যাতে ফিউচার Bangladesh ত আওয়ামী লীগের মতো অন্য পারে, যে আওয়ামী লীগের মতো হবো আর তাল্লা আবার জোলাইন।
সেভাবে জাতীয় যুব শক্তির পক্ষত্ব হন উদ্যোগ চুকত নপরে। এ বিষয়ে সংগঠনের নেতা হুজ্জাতুল ইসলাম সাইজ জানায়,
১ জুলাই উপলক্ষে আজ যে আয়োজন গান হইবার হতা আছিল, এই আয়োজন গান আসলে এলে সগত পরিবার মতো নয় হয়, বিশেষ করে Chittagong ত। এখন ইয়ানোর পেছনে একখান হারণ এলেও হইতে পারে যে ওনারা জানন আর দলতুন পদযাত্রা শুরু হয়েছে। আজি শহীদ আবু সাইদের হবত জিয়ারত গড়ানোর মাধ্যমে সারা Bangladesh এর ৬৪ জেলাত কিন্তু এনসিপি পদযাত্রা করেন এবং জুলাইরে প্রত্যেকটা জেলায়, উপজেলায়, প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা ঘরে ঘরে জুলাইয়ের স্পিরিট যাতে করিয়ে এনে ব্যাকের হাসে পৌঁছাই যাইগো, এই হারণে হলদি জাতীয় নাগরিক পার্টির পক্ষতুন পদযাত্রা শুরু হই, যার হারণে Chittagong ত যারা দায়িত্বে আছিল বা Chittagong ত যেই আরা যারা জুলাই যোদ্ধা হিসেবে আসছিলাম, ইতারা কিন্তু গত হালিয়া রাতিয়েই প্রথম প্রহরত কিন্তু আরা উদযাপন হচ্ছে এবং আর বিপ্লবর Chittagong এর বিপ্লব তীর্থস্থান ১৬ শহর স্টেশন যারা আর আন্দোলন সংগ্রাম দ্রোহ ব্যাগ কিছু শুরু হইল, এটা কিন্তু আর গত হালিয়া রাতি আইনে আর মতো হরিয়ে আর উদযাপন হচ্ছে। দল যেই সময় যে যে দিনে কিনে প্রোগ্রাম অন ডে অবজারভেশন করিব বলে এনে এতারা ডিসাইড করছি, ওই দিনে কিনেতে কেবলমাত্র আর বড় করি অবজার্ভ করছে।
এনডি গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় সংগঠক ইমন মোহাম্মদ জানায়, আন্দোলনের সম্মুখ সারির ছাত্র অলর এখন বিভিন্ন দলত বিভক্ত ইয়ে পড়ায় কর্মসূচির গতি কিছুটা হ্রাস পাইয়ে। তবে গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষত মাসব্যাপী কর্মসূচি গ্রহণ করা হয়।
Bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদ কেন্দ্রীয় কমিটির পক্ষতুন ১ জুলাই হইতে একেবারে ৩৬শে জুলাই পর্যন্ত টানা কার্যক্রম ঘোষণা করা গেছে। Chittagong এর ক্ষেত্রে সেটা একটু ব্যতিক্রম এই কারণে যে জুলাই আন্দোলনের প্ল্যাটফর্ম যেটা আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মের সম্মুখ সারির যারা নেতা কর্মী আছিল এবং সম্পৃক্ত যারা কর্মী আছিল, যোদ্ধারা আছে, এতারা বিভিন্ন রাজনৈতিক দলের মাঝে ডিভাইডেড হয়ে যাওয়ার কারণে বিশেষ করে ছাত্র শিবির, ছাত্র দল, ছাত্র সংসদ, ছাত্র অধিকার পরিষদ, নানা ছাত্র সংগঠনের রাজনৈতিক দল বিভাজিত হয়ে যাওয়ার কারণে, যে বেগের কারণে হয়তো বৈষম্য প্ল্যাটফর্মের যে কর্মী সংখ্যা এটা কিছুটা হ্রাস হয়ে। তবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা গণতান্ত্রিক ছাত্র সংসদ বা অন্যান্য ছাত্র সংগঠন যারা আছে তারা জুলাইকে অবশ্যই ধারণ করে।
সময়ের ব্যবধানে বহুত কিছু বদলাই গিয়ে আন্দোলনের রূপ। তবু যারার ত্যাগের মাধ্যমে একসময় রাজপথত তৈরি হইল নতুন আশার ধ্বনি, তারারে স্মরণ রাখা দরকার মন ও কর্ম দুই জায়গাতেই। Chittagong বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি 6 মাস নিজস্ব ব্যবস্থাপনায় পরিচালনা করিব বন্দর কর্তৃপক্ষ। তবে টার্মিনাল পরিচালনার দায়িত্ব নৌবাহিনীরে দেওয়া হইব কিনা সে বিষয়ে আগামী হালিয়া বুধবার সিদ্ধান্ত লইব কর্তৃপক্ষ। মঙ্গলবার ১ জুলাই সচিবালয়ত অর্থনৈতিক বিষয়ক সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকত এই বিষয়ে অনুমোদন দেওয়া হয়।
Chittagong বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল ৬ মাস নিজস্ব ব্যবস্থাপনায় পরিচালনা করিব বন্দর কর্তৃপক্ষ। তবে টার্মিনাল পরিচালনার দায়িত্ব নৌবাহিনীর দেয়া হইব কিনা এ বিষয়ে আগামী হাইল জুলাইয়ের ১ তারিখ বুধবার সিদ্ধান্ত লইব কর্তৃপক্ষ। জুলাইয়ের ১ তারিখ মঙ্গলবার সচিবালয়ত অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকত এই বিষয়ে অনুমোদন দেওয়া হয়। আগামী ৬ জুলাই এনসিটি পরিচালনার দায়িত্ব থাকলে বেসরকারি প্রতিষ্ঠান সাইফ পাওয়ার টেকর মেয়াদ শেষ হর। এরপর দুবাই ভিত্তিক ডিপি ওয়ার্ল্ডরে ইবের দায়িত্ব দিয়া লয়েরে আলোচনাত আছিল, কিন্তু বিষয়ান লয়েরে সমালোচনার পর আপাতত ভিন্ন চিন্তা করে অন্তর্বর্তী সরকারে। ইন্দি নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনায় নৌবাহিনীর সহায়তা নেওয়া হইতে পারে, তবে দরপত্রের বদলে সরাসরি ক্রয় পদ্ধতিতে শেষ পর্যন্ত এনসিটির দায়িত্ব হারাফার ইয়েন আগামীকাল বুধবার নির্ধারিত হইব। এর আগে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকত সার, এলএনজি জলযান ক্রয়, সড়ক সংস্কার, আশ্রয়কেন্দ্র নির্মাণ সহ ১৫ প্রস্তাব অনুমোদন হয়।
দর্শক, আজ এই দুলত দেখা হইব আগামী হালিয়া। ততক্ষণ পর্যন্ত ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন আর প্রতিদিন Chittagong সহ সারা দেশের গরম গরম খবর জানতে গ্রহণ সি প্লাস টিভি সহ সিপ্লাস টিভির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। এছাড়া ভিজিট করুন www.chatgaiyanews.com। শুভরাত্রি।